আমি শুয়েছি তো তোর কি রে? আমি শুয়েছি তো তোর কি?
কি হয়েছে রে? 11টা বাজে, এখনো বই নিয়ে বসিনি।
তোমাকে যেতে বলেছি, তুমি যত নষ্ট করো, তুমি ওকে ছাই দিয়ে দিয়ে করে।
এসব মেয়েদের আর হবে না পড়াশোনা।
ঠিক করেছি, প্রতিদিন না এসে এক গ্লাস করে জল ঢেলে। এভরিওয়ান, আমি Moumita, welcome back to my YouTube channel Mou lifestyle 00। চলে এসেছি নিউ আর একটা ভিডিও নিয়ে, কিন্তু আজকের ভিডিওটা আগের ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা। আজকে আমি 1st time বোনের ওপর Prank করব। কালকে বোনের এক্সাম আছে, হিস্ট্রি এক্সাম, কিন্তু এক্সামে একদম কিছুই পারে না, হিস্ট্রি তো একদমই পারে না। তো ও ঘুমাচ্ছে, আমি গিয়ে ওর মাথায় জল ঢেলে দেবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক মজার লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এসো আমার সাথে। মাকে নিয়ে ঠিক আছে। কটা বাজে রে?
তুই আমার গায়ে জল দিলি কেন?
কটা বাজে রে? শুয়ে আছিস সেখানে?
কেন? তোর কি হয়েছে? তুই যখন শুয়ে থাকিস তাতে কি হয়েছে?
কালকে তো তোর এক্সাম।
একটুখানি ঘুমাচ্ছি, আমার ভালো লাগে না।
কটা বাজে? বাবাকে ফোন করে বলবো?
হ্যাঁ, আমি বাবাকে বলে দেবো তুই সারাদিন শুয়ে।
পড়াশোনা তো নেই, পড়াশোনা তো নেই।
তা তুমি পরে কি করেছিস? এই সবসময় শুয়ে থাকিস, তুই কি করেছিস পরে?
দাঁড়া, আমি মাকে ডাকছি। কালকে তোর এক্সাম আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
বেশ করেছি, তোর কি?
ঠিক করেছি, আমি কখন থেকে তোকে রেখে গেছি।
তুই পড়াশোনা করে কি করেছিস?
ও শয়তান মেয়ে একটা। হবে না তোর দ্বারা, হবে না, হবে না, হবে না, হবে না।
পুরো ভিডিও। তো তোর দ্বারা কি হয়েছে? তোর দ্বারা কি হয়েছে? সবসময় শুয়ে পড়ে থাকে, এসে তো হ্যালো হ্যালো করে।
আমি শুয়েছি তো তোর কি রে? আমি শুয়েছি তো তোর কি? একদম বাড়াবাড়ি করবি না একেবারে। পয়সাগুলো কি জলে দিচ্ছে নাকি রে?
হ্যাঁ, দিচ্ছে, তোর কি? তুই তো দিচ্ছিস না।
তুই চেল্লাস কেন? হ্যাঁ, চেল্লাচ্ছিস কেন তুই?
তোর কি হয়েছে? তুই তো সারাদিন পড়ে থাকিস ফোন নিয়ে, এর সাথে কথা বলছিস, ওর সাথে কথা বলছিস, কিছু বলি না তো? সব বলে দেবো বাবাকে।
তুই কিসে পড়িস? তুই কিসে পড়িস আর আমি কিসে পড়ি রে?
হ্যাঁ, যাতেই পড়ি না, তোর কি?
তুই কিসে পড়িস আমি কিসে পড়ি?
তোর কি হয়েছে তাতে?
পড়াশোনা তো ফেল করবি, ফেল করবি তুই।
হ্যাঁ করবো, তোর কি? আমি বাবাকে সব বলে দেবো, তোর সব কথা ফাঁস করে দেবো আমি। দাঁড়া,
তুই কি ফাঁস করবি? তুই কি ফাঁস করবি?
বলবো বলবো
এই দেখ, একদম না বাড়াবাড়ি করবি না, বুঝেছিস তো? একদম বাড়াবাড়ি করবি না।
করবো। তোর কি হয়েছে?
অসভ্য মেয়ে একটা।
তুই কি?
সবাই কত ভালো রেজাল্ট করছে, তুই কি করছিস? সারাক্ষণ ভিডিও কোমর দোলাচ্ছিস।
তোর কি হয়েছে? হ্যাঁ বেশ করেছি।
শয়তান মেয়ে। মাকে বলবো আমি, বলবো
হ্যাঁ যা বলবি যা। তুমি কিছু বলতে পারছো না।
বাবা আসুক না, এটা আমি ভিডিও করে যদি বাবাকে। কটা বাজে এখন? 11টা বাজে। তোর মধ্যে একটা পড়াশোনা করা মেয়ে কে শুয়ে থাকে রে? কে ঘুমায় এরকম ভাবে?
বেশ করেছি, বেশ করেছি।
ঠিক করেছি, প্রতিদিন না এসে এক গ্লাস করে জল ঢেলে দেবো তোমার। অসভ্য শয়তান মেয়ে, 11টা বাজে রে, পড়াশোনার কোনো ইয়ে আছে? তোর মতো মেয়ে সকাল 6টার সময় বই নিয়ে বসবি তুই?
না নেই, সেটা আমার ব্যাপার, তোর কি হয়েছে?
পরীক্ষায় যাও না, সব সি পরপর সি পাও। বাবাকে আমি এনে এমন কথা বলবো ধরে ঠেঙাবে বাইরে পড়ে একেবারে।
আমার জন্য তো তোর সব হয়েছে, আবার বেশি ন্যাকামো করছিস।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য সব হয়েছে না, আমি তো এ করেছি এখানটায় বসে বসে পড়াশোনা করে তুমি তো ছিঁড়ে ফেলেছো তুমি একেবারে।
আর তুমি পড়াশোনা করে তো চাকরি ঘরে বসে থাকা।
আমি চাকরি করি না, আমি ঘরে বসে থাকি, তোর কি রে, তোর কি?
তো তুই আমার ব্যাপারে কেন নাক গলাবি?
দাঁড়া মাকে ডাকছি। অসভ্য বদমাশ মেয়ে একখানা, কি করবে দেখে নেবে।
হ্যাঁ যা ডাকবি যা, কি করবে দেখে নেবো।
তুই একটুকুনি মেয়ে না, খুব বড় বড় কথা বলতে শিখে গেছো তুমি, একেবারে শয়তান মেয়ে একখানা।
বেশ করেছি, অসভ্য মেয়ে ছেলে।
কেন কেন এরকম কেন আবার চড় মারিস তুই, মুখে মুখে তর্ক করছিস তুই। যদি মানে ভিডিও করে না রাখতে পারি,
যা দেখবি যা, আর বাবাকেও বলে দেবো, সব কথা ফাঁস করে দেবো আমি।
তো নেচে নেচে পড়তে যাও। আজকে এই একটা জামা, কালকে এই একটা ড্রেস।
আমি বলে দেবো বাবাকে।
কি বলবি কি কি বলবি তুই, কি বলবি কি বলবি কি বলবি তুই?
হ্যাঁ সব বলে দেবো, সব বলে দেবো, বলে দেবো।
হ্যাঁ সব ভাবনা মারবো তোমার একেবারে। আর আমি মাকে ডাকছি, দাঁড়া। ও মা, তোমার মেয়ের কাণ্ড দেখে যাও, আসো একবার। অসভ্য মেয়ে কাজে আবার দেখ।
এই কি হয়েছে রে? 11টা বাজে, এখনো বই নিয়ে বসিনি।
তোমাকে যেতে বলেছি, তুমি যত নষ্টের গোড়া, তুমি ওকে সাই দিয়ে দিয়ে করে দিয়েছো।
এসব মেয়েদের আর হবে না, পড়াশোনা আর হবে না।
এই মেয়ে তো
লজ্জা পাবে না তো, লজ্জা টজ্জা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তাও বই নিয়ে বসিস না তুই।
না আসবে না, না হবে না।
হবে হবে না, তোর দ্বারাই হবে না, কিচ্ছু হবে না। এই দেখ ক্যামেরা,
শালা, এটা শীতের সময় তুই গায়ে জল ঢালে লাগে না, লাগে না।
Prank করছিলাম তোর সাথে, একটু বলে দে সবাইকে। আমার বোনের সাথে একটু Prank করছিলাম আমি।
তো গাইস, আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।